কলিজা পর্যন্ত। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দেবেন। নাফরমান যখন হায়াতের বেড়া শেষ হইয়া যাবে, মৌতের বিছানায় যখন পেটখানা ভাসাইয়া দেবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলে, আজরাইল, নেমুখারাম আমার সমস্ত নেয়ামত ভোগ করে আমার হুকুম মানে নাই, ওকে জাহান্নাম না দেখাইয়া মউত করিও না। নাফরমান স্বপ্নের মতো দেখতে থাকবে জাহান্নামের দরজাগুলো টাস টাস করে খুলে, জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে, জাহান্নামের সাপ বিচ্ছুগুলো ঘুরাইয়া ঘুরাইয়া চেয়ে আছে। আর এই অবস্থা দেখা ওদিকে আজরাইল সালাতু ওয়াস সালাম আসবে, তার মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিকে এক হাত মাগরিবে, দুনিয়া জোড়া তার শরীর, বাজার নীল রঙের মতো দিঘির মতো দুইটা চক্ষু, সমস্ত শরীরের পশম দিয়া বাজার আগুনের জিহ্বা বাইর হইতে থাকবে। আমি বুঝি না নাকি? আগুনের জিহ্বা বাইর হইতে থাকবে। আজরাইল সালাতু এই অবস্থায় তখন নাফরমানের দিকে ঘুরাইয়া তাকাইবে, রুহ তো তার বের হইতে চাইবে না। আরে আজরাইল সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে, ওরে না, ওরে নেমুক হারাম, আমার মাওলার সমস্ত নেয়ামত ভোগ করে আমার মাওলার হুকুম মানো নাই, আমার মাওলার হুকুম এই রাস্তাকে ধরিয়ে নেওয়ার জন্য এক সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। নাফরমানের রুহুটা 360টা মকামের ভিতরে পালাপালি শুরু করবে। আজরাইল সালাতু ওয়াস সালাম রুহুটাকে খপ করে ধরিয়ে কলিজার রগগুলো সিরা সিরা নিয়ে চলে যাইবে। আরে দুনিয়াদার পাগল, আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান রে, মালিক আমাদেরকে বানাইল তার এবাদতের জন্য। ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রতিটা ক্ষেত্রে মালিকের হুকুম অনুযায়ী চইলা তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, এমন পীরের কাছে যাওয়া লাগবে, এমন হক্কানি আল্লাহর খাস বান্দার কাছে যাওয়া লাগবে, যেখানে গেলে এই পুরোপুরি ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত সুরাতে, সিরাতে, কামাইতে, খরচে, লেবাসে, পোশাকে মালিকের হুকুম নবীর তরিকা অনুযায়ী জীবনটা চালানো যায়। এরকম জায়গায় যাইয়া তওবা কইরা মাওলার পাগল হইয়া তারপর মাওলার কবরে রওনা করা লাগবে।